মাসখানেক আগে জবা টগরের কিছু ডাল এবং গন্ধরাজের ডাল মাটিতে বসিয়েছিলাম, এখন দেখুন।
চলুন, আপনাদের সামনে তো অনেক ভিডিও উপস্থাপনা করেছি। এই যে গাছগুলোর যে ডাল কাটিং করে আমি বসিয়েছি, এখন এই যে গন্ধরাজের গাছ, জবার গাছ, টগরের গাছ সব দেখিয়েছিলাম। এবার আপনাদের সামনে এখন তুলে ধরি যে কিভাবে আমি সত্যি সাকসেস হয়েছি। দেখেছেন, এই দেখুন আমি সত্যিই কিন্তু সাকসেস। দেখুন সেই যে গন্ধরাজের ডাল কাটিং করে বসিয়েছিলাম, আপনাদের সামনে দেখিয়েছি। দেখুন আজ তার আপডেট দিচ্ছি। দেখুন কি সুন্দর, দেখুন আবার নতুন কুড়ি এসেছে। তো এই যে গাছটা এই টবটার মধ্যে ছিল, এই যে মাটিতে আমি কিন্তু বসিয়েছিলাম, আপনাদের সামনে তুলে ধরেছি। এই দেখুন এই টবে একটা জবার গাছ দেখিয়েছিলাম। এই যে জবার গাছটা দেখুন, এতেও দেখুন সুন্দর শিকড় এসেছে। দেখেছেন কি সুন্দর সুন্দর শিকড় এসেছে দেখুন। তো আপনাদের বলবো আপনারা এরকম মাটিতে বা বালির মধ্যে ডালগুলো কাটিং করে বসান, দেখুন সুন্দর ফুল এসেছে। এই যে এই মাটিটার মধ্যে আমি গাছগুলো বসিয়েছিলাম, আর তাই বলছি আপনারাও এরকম বসান। আমি এই যে এখান থেকে তুলেছি, এখানটাতে ছিল। আর একটা গাছ দেখাই, এই দেখুন একটা ছোট্ট জবার গাছ, এটাও যে ডাল বসিয়েছিলাম, দেখুন কি সুন্দর শিকড় হয়েছে। তো এই যে আপডেটটা আপনাদের সামনে এখন তুলে ধরছি, আপনারাও কিন্তু এরকম বসাতেই পারেন। এই দেখুন এটাতেও দেখুন একটা সুন্দর শিকড় হয়েছে, দেখেছেন? তো এরকম এরকমভাবে আপনারাও এরকম ডালগুলো কিন্তু বসান, বসালে কিন্তু হবে। এটা কিন্তু এই যে এই মাটিটার মধ্যে ছিল, তুলতে গিয়ে ওই শিকড়টা মানে সরে গিয়েছে, এখান থেকে দেখুন মাটিটা সরে গিয়েছে। এই দেখুন শিকড়, এর থেকে বোঝা যাচ্ছে যে এই ডালগুলো কিন্তু মাটিতে বসিয়ে দিলেই হয়ে যায়। তো এইভাবেই আমি তো প্রচুর প্রচুর চারা আমার বাগানে তৈরি করে নিচ্ছি, শুধুমাত্র বালিতে অথবা মাটিতে বসিয়ে। আপনারাও চাইলে আপনারাও আপনাদের বাগানে এরকম বালিতে অথবা মাটিতে বসিয়ে এরকম প্রচুর প্রচুর চারা তৈরি করে নিতে পারবেন। দেখুন এই যে শিকড় সহ আপনাদের একদম প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি যে গাছগুলিতে কিন্তু শিকড় রয়েছে, দেখেছেন কি সুন্দর শিকড় সহ। দেখুন একদম প্রমাণ সহই আপনাদের সামনে আমি কিন্তু তুলে ধরছি, প্রমাণ দিচ্ছি না এমনটা না। দেখুন এই যে একটা লঙ্কা জবার চারা, এই যে লঙ্কা জবার ফুলটা, এটাও আমি ডাল কাটিং করে বসিয়েছিলাম। আর এই দেখুন এটা আরেকটা, এই যে জবার গাছ, দেখেছেন এই যে কুঁড়ি চলে এসেছে, এটাও দেখুন ওই যে রয়েছে গোড়াটা। আর এই দেখুন লঙ্কা জবার গাছের গোড়াটা। আর এই দেখুন এই যে ছোটো ছোটো ডাল বসিয়েছি। আর এই যে টগরের গাছটা, এটাও আমি ডাল বসিয়েছি এই যে বস্তাটার মধ্যে। আর এই দেখুন একটা ছোট্ট জবার গাছ, এরকম আমি কিন্তু প্রচুর প্রচুর ডাল বসিয়ে দিই। এই দেখুন এখানে এই যে জবার গাছটা, এটাও আমি ডাল কাটিং করে বসিয়েছি। তো আপনাদের বলবো আপনারাও কিন্তু এভাবে ডাল কাটিং করে বসান। তবে ডাল কাটিং করে বসালে কিন্তু সত্যিই খুব সুন্দর গাছগুলো হয়। আমার ওখানে ওই যে হাইব্রিড জবা দেখছেন, এটাও কিন্তু ডাল কাটিং করে বসানো। আর এই যে মনসার গাছ, এই যে অ্যাডেনিয়ামের গাছ, এই যে ক্যাকটাসের গাছ, এগুলো সবই আমি ডাল কাটিং করে বসাই। দেখুন আকাশে হচ্ছে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি। তো এই বৃষ্টির সময় আপনারা যত খুশি এরকম ডাল কাটিং করে আপনাদের বাগানে বসিয়ে নিতে পারেন। এই দেখুন গোলাপ এসেছে ফুল, এই গোলাপ গাছের চারাও আমি ডাল কাটিং করে তৈরি করেছি। এই দেখুন এখানে সেই গাছ, দেখেছেন এই যে গোলাপ গাছটা আপনাদের সামনে আপডেটও দিয়েছি এর। এই দেখুন টবের মধ্যে সুন্দর বেগুন গাছে ফুল এসেছে। দেখুন এই যে এই যে অপরাজিতার গাছ, এটাও কিন্তু আমি ডাল কাটিং করেই তৈরি করেছি। এটির ডাল বসিয়েছিলাম, দেখছি হয়ে গিয়েছে। অপরাজিতার গাছও ডাল কাটিং করে হয়। এই যে মিলি গাছ করেছি আমি, এই যে ক্যাকটাস, এগুলো সবই কিন্তু ডাল কাটিং করে তৈরি হয়। তাই আপনাদের বলবো আপনারা এরকম ডাল কাটিং করে বসাতে থাকুন এবং প্রচুর প্রচুর চারা আপনাদের নিজেদের বাগানেই তৈরি করে নিন। খুব সহজেই কিন্তু চারাগুলো হয়, কোনো ঝামেলা ছাড়াই কিন্তু হয়ে যায়, শুধুমাত্র মাটিতে অথবা বালিতে মিশ বসিয়ে।